দুর্গা এবং জগদ্ধাত্রীর মধ্যে এবার বিরোধিতা সৃষ্টি করে দিচ্ছে প্রীতি এবং মেহেন্দি। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গা বলছে, আমাদের অনেক সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তির একটা অংশ আমি অনাথ আশ্রম এমনকি স্কুল কলেজ প্রতিষ্ঠান এগুলোর মধ্যে আমি দান করতে চাই। যা শুনে বৈদেহী বলতে থাকে, এটা কি বলছো তুমি, প্রশ্নই আসে না, এটা কখনোই হতে পারে না, মানে হতে দেওয়া যাবে না। তখনই মেহেন্দি বলে, অবশ্যই মা ঠিক বলেছে। এই তুমি কি চ্যাংড়ামি পেয়েছো নাকি? তোমার কথা মতোই সব চলবে বলেই যে তুমি যা ইচ্ছা তাই করতে পারবে তা কোনোদিনও হবে না। তখন কৌশিকের মা বলতে থাকে, আচ্ছা দুর্গা কি বলতে যাচ্ছে, ওকে বলতে দিবি তো, ওর কথাটা কি শোন। তখন কৌশিকী বলে, আমাদের সম্পত্তির অনেক অংশই জুড়ে রয়েছে, কিছু সম্পত্তি আমি বেছে নিয়েছি, সেগুলি আমাদের একটু কাজে লাগে না। আমি ভেবেছি এই সম্পত্তিগুলো আমি অনাথ আশ্রম বা যেখানে স্কুল কলেজ বা কিছু নির্মাণ হচ্ছে সেখানে দান করে দিব। চন্দ্রনাথ বলতে থাকে, পড়ে থাক, আমাদের সম্পত্তি পড়ে থাক, এটা তোমার কোনো দায়িত্ব নয়, বুঝতে পেরেছ? একটা ল্যান্ডের কত দাম তুমি জানো? একটা ল্যান্ড পড়ে থাকলে অনেক টাকা বাড়ে, এটা তোমার বোঝার কোনো ক্ষমতা নেই। যা শুনে দুর্গা বলতে থাকে, হ্যাঁ এত সম্পত্তি কি করবি রে তুই, তুই কি খাবি বিলেন দাদু? আর তখন বৈদেহী বলতে থাকে, শোনো একদম বাজে কথা বলবে না। তখন কৌশিকের মা বলে, আরে বৈদেহী একটু চুপ কর না, ওর কথাটা আগে শুনতে দিবি তো। তখন দুর্গা বলে, একদম ঠিক বলেছ সুপার ডুপার ঠাকমা, একদম ঠিক বলেছ। তখন মেহেন্দি বলে, যতই সবাইকে ধমকাও না কেন আমাকে থামাতে পারবে না, আমি এটা কখনোই মেনে নিব না। দুর্গা রাগান্বিত হয়ে বলে, এই তুই কেন মানবি না বল, কেন মানবি না? আচ্ছা তুই কত স্কোয়ার ফিটে থাকিস, তোর রুম কত স্কোয়ার ফিট বল? তখন যা শুনে মেহেন্দি অবাক হয়ে যায়, বলতে থাকে, কত আর হবে, সিক্সটিন বাই এইটিন, এইটিন বা সিক্সটিন এরকম হবে। আর তখন দুর্গা বলে, তুই অতটুকুর মধ্যেই থাক, আর বাকি রুমগুলো তো খুব খুপড়ির মতো, একটাতে ওই যে ভালো দাদু থাকে, আরেকটাতে ওই যে বিলেন দাদু, এরকমই তো তাই না? আর তখন প্রীতি বলে, এটা কি বলছো, এটা কেমন বাসা? তখন বলে, ঠিকই তো বলছি। তখন প্রীতি বলে, ওইটা খুব নয়, বুঝতে পেরেছো, এটা ঘর। যা শুনে দুর্গা বলতে থাকে, তোমরা ঘর কবে বানালি, এটা কি কি ঘর বলে? এটা না ঠিক খুব পাখির নীড়, বুঝতে পেরেছিস, ঠিক কবুতরের মতো, কবুতরের ঘরের মতো। তোরা ঘর কাকে বলে জানিস? কিছুই জানিস না। আমি জানি, অনেক অনাথ আশ্রমের বাচ্চা রয়েছে, অনেক বাচ্চা রয়েছে বা অনেক মানুষ রয়েছে, তারা না ঠিকমতো খাবার পায় না, ঠিকমতো মাথা গোঁজার ঠাঁই পায় না, বুঝতে পেরেছিস? আমি জানি, আমি অনাথ আশ্রমে বড় হয়েছি, ঘর কাকে বলে আমি জানি। আর শোন, ঘর বানাতে না টাকা পয়সা অর্থ সম্পত্তি লাগে না, লাগে ভালোবাসা। তাই আমি প্রজেক্টের নাম দিয়েছি ভালোবাসা। তাই এই ভালোবাসার মধ্যে না অনেকগুলি সম্পত্তি আমি খুঁজে পেয়েছি, সেই সম্পত্তিগুলো আমি অনাথ আশ্রমে দান করে দিব। সেখানে না অনাথ আশ্রম হবে, বাচ্চারা একটু ভালো থাকবে, আর অনেক ছাত্রছাত্রীরা বিনা পয়সা লেখাপড়া করতে পারবে, বুঝতে পেরেছিস? আমি এগুলো অনাথ আশ্রমে দান করে দিব।
যা শুনে কৌশিকী অনেক খুশি হয়ে যায় আর কৌশিকী খুশি হয়ে হাততালি দিতে থাকে। সাথে গুঞ্জন, কৌশিকীর মা এবং প্রীতি এবং পৃথা সবাই হাততালি দিতে থাকে, যা দেখে দুর্গা অনেক খুশি হয়ে যায়। তখন দুর্গা বলে, জানিস তো কৌশিকী, এই প্রজেক্টের যতগুলো রুম হবে তার প্রথম রুমের নাম হবে উর্মিলা মুখার্জি, মানে উর্মিলা ভবন। যা শুনে তো বৈদেহী রিয়াক্ট করতে থাকে, বলছে কি ব্যাপার, তোমরা সব কিছুর মধ্যে ভদ্রমহিলাকে কেন টেনে আনছো? তোমাদের কি যেন ম্যাগাজিন লঞ্চ হবে, সেখানেও এই মহিলা, তোমাদের এই ভালোবাসা প্রজেক্ট, সেখানেও এই মহিলা, কেন তোমরা সব কিছুর মধ্যে ওনাকে কেন টানছো? তখন কৌশিকী বলে, কাকিমণি তুমি কিন্তু একটু বেশি রিয়াক্ট করছো। তখন মেহেন্দি বলে, বর্দি এটা তো রিয়াক্ট করারই কথা, কারণ তুমি তোমার এই কোম্পানিকে যে স্ট্যাটাসের মধ্যে পৌঁছে দিয়েছো, এই কয়েক মাসের মধ্যেই এই মেয়ে না তাকে ধুলোসাৎ করে দিবে। যা শুনে কৌশিকী বলতে থাকে, দুর্গা যখন বলেছে যে প্রজেক্টটা করবে তো করবে, এতে আমার পূর্ণ সমর্থন রয়েছে। তখন বৈদেহী, মেহেন্দি এবং চন্দ্রনাথ সবাই আপত্তি জানাতে থাকে। তখন কৌশিকী বলে, তোমরা তো সবাই জানো আমার মতই হচ্ছে শেষ মত, কারণ এখানে আমার সমর্থন রয়েছে, আমার কথার উপরে এক চুলো নড়চড় হবে না। আর বোর্ড অফ ডিরেক্টরের কথা বলছো, ওইটা তো আমার কথাই শেষ কথা। দুর্গা যখন প্রজেক্টটা করতে চেয়েছে তো প্রজেক্টটা করবে, আমার মত রয়েছে, আর বাকি কারো মত যাই হোক না কেন। এটা বলে কৌশিকী যখন উঠে যাবে তখনই বৈদেহীকে বলে, ঠাম্মা আজকে ডিনারটা কিন্তু অনেক ভালো হয়েছে। না মানে রুটি অনেকদিন ধরে এরকম রুটি সবজি খাইনি, জানো তো এই খাবারটা না সাধারণ হতে পারে আমাদের কাছে, কিন্তু অসাধারণ, যা তোমাদের মতো মানুষের কাছে এটার কোনো দাম নেই। তখনই দেখা যায় ওইখানে জগদ্ধাত্রী চলে আসে। জগদ্ধাত্রীকে দেখে তো কৌশিক আর দুর্গা অনেক খুশি হয়ে যায়। তখন জগদ্ধাত্রী এসে বসবে, তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি এখানে বসো, আমার টেবিল আমার চেয়ারে বসো। তখন জগদ্ধাত্রী বলে, না বর্দি এটা তোমার চেয়ার, আমি বসবো না। তখন দুর্গা বলে, মা তুমি আমার চেয়ারে বসো, আমি তোমাকে খাইয়ে দিব। তখন জগদ্ধাত্রী দুর্গার কাছে যায় আর দুর্গার ওইখানে গিয়ে বসে। তখন জগদ্ধাত্রী বলে, আজকে না উৎসব পার্টিতে গিয়েছে, তোমরা কি সবাই জানো? আর তখন বৈদেহী এবং মেহেন্দি বলে, হ্যাঁ আমি ওয়াইফ এবং আমার শাশুড়ি মা উৎসবের মা, তাহলে আমাদের তো জানারই কথা তাই না? হ্যাঁ অবশ্যই গিয়েছে, আমরা কেন জানবো না? তখন জগদ্ধাত্রী বলে, গিয়েছে ভালো কথা, কিন্তু মদ খেয়ে যেন বাড়িতে না ফিরে। তখন দুর্গা বলে, মা তুমি চিন্তা করো না, মদ খেয়ে বাড়িতে ফিরবে, আজকে আসুক, যদি মদ খেয়ে বাড়িতে ফিরে না ওকে কেলে কানপুর একদম একদম পে দিয়ে পোল্যান্ড মেরে একদম মধ্যপ্রদেশ পাঠিয়ে দেব। শুধু খুড়ো মশাই নয়, এই যে ভিলেন দাদু, এই যে বৈদেহী মুখার্জি, আমার ঠাম্মা, যে কেউই হোক না কেন, কেউ মদ খেয়ে বাড়িতে ফিরে আসা চলবে না। আজ থেকে এই বাড়িতে অলিখিত নিয়ম হয়ে গেল, ঠিক আছে? এই বলে দুর্গা তার মাকে খাওয়া দিতে থাকে, যা দেখে কৌশিকী অনেক খুশি হয়ে যায়। বলতে থাকে, এইভাবে তোরা মা মেয়ে মিলে একটা পরিবার বানা, ঠিক আছে, সুন্দর পরিবার, এটুকুই তো চাই। চতুর্ভুজ জগদ্ধাত্রী আর দশ হাত দুর্গা, এই দুজনের কাছে এটুকুই আশা করি। এটা বলে কৌশিকী চলে যায়। অন্যদিকে দেখা যায় রাতের বেলায় দুর্গা তার মা এবং বাবার কাছে শুবে, বালিশ নিয়ে চলে এসেছে। বলছে, বাবা আমি না আজকে তোমাদের মাঝে শুভ, ছোটবেলা থেকে তোমাদের মাঝে আমি শুতে পারিনি, সে যোগ্যতা বা সে ক্ষমতা আমার হয়নি। এখন থেকে আমার বিয়ে পর্যন্ত আমি তোমাদের কাছেই শুভ। তখন স্বয়ম্ভু বলে, তোকে কে বলেছে শুয়ে পড় না। তখন দুর্গা এবং স্বয়ম্ভু মিলে গল্প করতে থাকে। বাবা এবং মায়ের প্রেম সম্পর্কে জানতে চায়। বলছে, বাবা তোমরা কি প্রেম করে বিয়ে করেছো? তখন বলে, হ্যাঁ প্রেম করে তো বিয়ে করেছি। তখন দুর্গা বলে, কে প্রপোজ আগে করেছো? তখন স্বয়ম্ভু বলে, তখন স্বয়ম্ভু কিছুই বলে না, মেয়ের কাছে উত্তর দিতে লজ্জা পায়। তখন বলে, তুই কি মনে করিস কে প্রপোজ আগে করতে পারে? দুর্গা বলে, বাবা তুমিই না আগে করতে পারো। তখন স্বয়ম্ভু বলে, তুই কি করে জানলি? তখন দুর্গা বলে, তোমাকে দেখে বুঝতে পারছি আমার বাবা না হেভি প্রেমিক, এটা আমি বেশ বুঝতে পারছি। তো এটা নিয়ে তারা গল্প করতে থাকে। তখনই ওইখানে মেহেন্দি এবং প্রীতি চলে আসে। মেহেন্দি বলে, দুর্গা তোমার বাবা কে বলেছে প্রপোজ করেছে? তোমার বাবা প্রপোজ করার আগেই তোমার মা তার আগে থেকে চুটিয়ে প্রেম করছে। যা শুনে দুর্গা অবাক হয়ে যায়। তখন মেহেন্দি উৎসবের কথা সব কিছুই খুলে বলতে থাকে দুর্গাকে। যা শুনে দুর্গা অনেক মন খারাপ করতে থাকে। বলছে কি, এই খারাপ লোকটার সঙ্গে আমার মায়ের প্রেম ছিল, আমার মা আর কোনো লোক পেল না, শেষ পর্যন্ত এই খারাপ লোকটার সঙ্গে প্রেম করলো। হ্যাঁ আমি অবশ্যই একটু ভাষা ভাষা শুনেছিলাম। তখন স্বয়ংই বলে, দুর্গা তুই এই মেয়েটার কথাই কিছু মনে করিস না, ও কান ভাঙাতে আসছে, মা এবং মেয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করতে আসছে, বুঝতে পেরেছিস? তখন মেহেন্দি বলে, কেন আমি কি ভুল কিছু বলেছি? যেটা সত্যি সেটাই বলেছি। তখন স্বয়ম্ভু বলে, না তুমি সত্যি বলনি, জগদ্ধাত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছি আর ও আমাকে ভালোবাসে, বুঝতে পেরেছ? তখন মেহেন্দি বলে, দুর্গা জানো তো তোমার মা না অনেক স্বার্থপর, আমি না তোমার মায়ের জন্য একদম শান্তিতে সংসার করতে পারিনি। তোমার মা যেই দেখলো স্বয়ম্ভু মুখার্জি এই পরিবারের সন্তান, তখনই তাকে বিয়ে করতে রাজি হয়ে যায় আর আমার সংসারটা ভেঙে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, বুঝতে পেরেছ? তখন স্বয়ম্ভু বলে, দুর্গা তুই ওর কথা বিশ্বাস করিস না, ও না এখানে সব মিথ্যে বলছে। তখন প্রীতি বলে, স্বয়ম্ভুদা ও মিথ্যে বলেনি, ও ভুল কিছু বলেনি। তখন দুর্গা মেহেন্দিকে বলে, জানিস তো তুই না খুব পেঁয়াজি করতে জানিস, তোর ভিতর বড় না একদম আমিত্তির মতো পেজ। তখন প্রীতি বলে, ওকে এভাবে কেন বলছো, ও একটা কথাও ভুল বলেনি। তখন প্রীতিকে বলে, শুন জীবনে অনেক কথা রয়েছে, সব কথা না বলতে হয় না, সব কথা বলতেও নেই, সব কথা শুনতেও নেই। এই কথা বলে দুর্গা অনেকটা মন খারাপ হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।